তোর মতো কত লোক আসলো আর গেল, আমার কিছুই করতে পারলো না, আর তুই কি করবি? বাহার, জেসি ও নিলয় ড্রয়িং রুমে দাঁড়িয়েছিল। বাহারের হাতে অনেকগুলো টাকা দেখা যাচ্ছিল। বাহার নিলয়কে 1 লক্ষ টাকা দিয়ে বলল, আজ সারা রাত তুমি জেসির সাথে কাটাবে। জেসি ছিল বাহারের স্ত্রী। একজন স্বামী হয়ে তার স্ত্রীর রুমে অন্য পুরুষ ঢুকাতে চাইছে। নিলয় বলল, আপনি চিন্তা করবেন না, আমি আপনার স্ত্রীকে এমন আদর করব, আপনার স্ত্রীকে পাগল করে তুলব। আমি টাকা পেয়েছি, আমি টাকা পেলে সব কিছু করতে রাজি। জেসি বলল, রাত শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি রুমে চলো, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট না করে সময়টা তুমি আমাকে দাও। বাহার বলল, তোমরা রুমে চলে যাও, কোনো প্রয়োজন হলে আমাকে ডেকে নেবে। নিলয় বলল, আজ সারা রাত শুধু মাস্তি হবে, আর কিছু প্রয়োজন হবে না। তারপর নিলয় আসছি বলেই বেডরুমের দিকে চলে গেল। বাহার সেখানে দাঁড়িয়ে রইল। একজন স্বামী হয়ে তার স্ত্রীকে কেন পরপুরুষের সাথে তুলে দিল সেটা জানতে হলে কিছুদিন আগে চলে যেতে হবে। জেসি বউ সেজে বিছানার উপর বসে আছে। বসে তার স্বামী বাহারের অপেক্ষা করছে, বাহার কখন তার ঘরে আসবে। আজ বাহার আর জেসির বিয়ে হয়েছে, তাই নতুন বউ সেজে বসে আছে জেসি। এমন সময় বাসর ঘরে আসলো বাহার। বাহার জেসির পাশে গিয়ে বসলো। জেসি বলল, এত দেরি করে এলেন কেন? আমি আপনার জন্য অপেক্ষা করছি। বাহার জেসির কথা জবাব দিতে পারছে না, চুপ করে বসে রইল। জেসি বলল, বাসর ঘরে স্ত্রী লজ্জা পায়, স্বামী না। আমাকে দেখে লজ্জা পাওয়ার কোনো দরকার নেই। আজকে আমাদের বাসর রাত, এই রাতে স্বামী স্ত্রী মিলে রাতটাকে সুখময় করতে হয়। বাহার তবুও কোনো কথা বলছে না। বাহার কি করে বলবে জেসির সাথে বাসর করতে পারবে না। জেসি বলল, আপনি এমন করে কি ভাবছেন? আপনার কি আমাকে পছন্দ হয়নি? বাহার বলল, আপনাকে আমার পছন্দ হয়েছে। আমি আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবো না, কারণ আমি অক্ষম পুরুষ। বাহারের মুখে এমন কথা শুনে জেসি বুঝতে পারছে না বাহারকে কি বলবে। বাসর রাতে একটা নারী কতটা স্বপ্ন নিয়ে বাসর ঘরে আসে, সেই স্বপ্ন আজ নষ্ট হতে চলেছে। জেসি বলল, আপনার যদি সমস্যা আছে তাহলে আপনি আমাকে বিয়ে করলেন কেন? আমার জীবনটা নষ্ট করলেন কেন? জেসির কোনো কথা জবাব দিতে পারছিল না। বাহার চুপ করে বসে রইল। জেসি বলল, আপনি বাসর ঘর থেকে বেরিয়ে যান। বাহার তখন কোনো কথা না বলে বাসর ঘর থেকে বেরিয়ে আসলো। জেসি বিছানায় বসে কান্না করতে লাগলো। ড্রয়িং রুমে বসে আছে দোলা বেগম, বাহার মজুমদারের মা। পাশেই বসে আছে বাহার। বাহারকে দেখে খুব মনমরা মনে হচ্ছে। বাহার নতুন বিয়ে করেছে, যদিও তাকে খুশি থাকার দরকার ছিল, তবুও তাকে দেখে খুশি মনে হচ্ছে না। দোলা বেগম জিজ্ঞেস করলো, তোকে দেখে খুবই মনমরা মনে হচ্ছে, কি হয়েছে তোর? চুপ করে বসে আছিস কেন? বৌমার সাথে কিছু হয়েছে নাকি? বেলা অনেক হয়ে গেছে, সকালে নাস্তা করার জন্য পেলাম না, দুপুরে খাবারের সময় পার হয়ে গেছে, তবুও ঘর থেকে বের হয়নি। বাহার বলল, তোমার বৌমা ঘুমিয়ে আছে, আমি খাবার খেতে ডেকেছিলাম, বলল খিদে নেই, খিদে লাগলে খেয়ে নেবে। দোলা বেগম বলল, বৌমা নতুন এসেছে, তার যদি সমস্যা হয় তাহলে আমাদের দেখতে হবে, আমি দেখে আসি বৌমার কি হয়েছে। তারপর দোলা বেগম ড্রয়িং রুম ছেড়ে চলে গেল। বাহার মন খারাপ করে বসে আছে। বাহার তার মাকে বলতে পারেনি কাল বাসর ঘরে কি হয়েছে। বাহার আর জেসি রাতের বেলা বিছানার উপর শুয়ে আছে। জেসিকে দেখে উত্তেজিত মনে হচ্ছে, নতুন বিয়ে হয়ে বাড়িতে এসেছে। কপাল খারাপ বলে বাহার আর জেসির বাসর হয়নি। জেসি বলল, আমার এখন আপনাকে কাছে পেতে ইচ্ছে করছে, আপনি আমাকে আদর করুন। বাহার বলল, আমি তো তোমাকে বলেছি আমার সাথে তোমার কখনোই শারীরিক সম্পর্ক হবে না। জেসি বলল, আপনি যদি আমার সাথে শারীরিক সম্পর্ক না করেন তাহলে আমি রাস্তার লোকজন ধরে নিয়ে এসে শারীরিক সম্পর্ক করব। বাহার বলল, তুমি যদি এমনটা করো তাহলে কি আমার মান সম্মান থাকবে? জেসি বলল, আপনার মান সম্মান থাকবে কি থাকবে না এ নিয়ে আমি ভাবছি না, আমার শুধু শারীরিক সম্পর্ক চাই। বাহার তখন বুঝতে পারছে না কি করবে। জেসি উত্তেজিত হওয়াটাই স্বাভাবিক, নতুন বউ হয়ে এসেছে জেসি। জেসি বলল, কালকের ভেতরে যদি আপনি আমার সাথে সম্পর্ক না করেন তাহলে আমি এই ঘর থেকে বেরিয়ে যাব আর সাথে রাস্তার লোকদের সাথে শারীরিক সম্পর্ক করব। এই ছিল বাহার তার স্ত্রীর রুমে অন্য পুরুষ ঢুকিয়ে দেওয়ার কারণ। স্বামী হয়ে মেনে নিতে হচ্ছে, স্ত্রীর সাথে অন্য পুরুষ সময় কাটাচ্ছে। কিছু সময় পর নিলয় বলল, তোমার স্বামী আমাকে এখানে কেন নিয়ে আসলো? তোমার স্বামী কি তোমাকে আদর করতে পারে না? জেসি বলল, আমার স্বামী আমাকে আদর করতে পারে না, আমার স্বামী অক্ষম পুরুষ। তোমাকে আমার অনেক ভালো লেগেছে, তোমার যখন ইচ্ছে তুমি চলে আসবে। নিলয় বলল, তুমি চাইলে সবসময় আসবো। রান্নাঘরে রান্না করছে দোলা বেগম। দোলা বেগম ভাবছে নতুন বউ বাড়িতে এনেছি, এখনও কোনোদিনও বৌমা রান্নাঘরে এলো না। দোলা বেগম জেসিকে ডাকতে লাগলো, বৌমা একটু রান্নাঘরে আসবে? জেসি তখন নিলয়ের সাথে মোবাইলে ভিডিও কলে কথা বলছে। সেদিনের পর থেকে নিলয় আর জেসি সবসময় মেলামেশা করত। জেসির শাশুড়ি বাড়িতে যখন না থাকতো ঠিক তখনই নিলয় বাড়িতে যেত। নিলয়ের ভালোবাসায় জেসি খুশি থাকতো। জেসি নিলয়কে বলল, তুমি অনেক মজা দিতে পারো, তুমি আমাকে অনেক আনন্দ দিয়েছো, আমার স্বামীর চাইতে তোমাকেই বেশি ভালোবেসে ফেলেছি। নিলয় বলল, তুমি ভেবো না, আমি আজ রাতে চলে আসব। জেসি বলল, আমি তোমার জন্য রাতের বেলা অপেক্ষা করব, তুমি চলে এসো, তুমি আমাকে আদরে আদরে পাগল করে দিও। রাত হলে বাহার ও জেসি বিছানার উপর শুয়ে আছে। বাহার আর জেসির বিয়ে হওয়ার পর থেকে বাহার জেসিকে কাছে পায়নি। বাহার মনে মনে ভাবছে, এত সুন্দরী বউ পেয়েও বউকে বুকে নিয়ে ঘুমাতে পারি না। এমন সময় দরজার সামনে দাঁড়িয়ে নিলয় ঠক ঠক আওয়াজ করলো। বাহার ভেবেছিল হয়তো বাহারের মা দোলা বেগম এসেছে, কিন্তু জেসি ঠিকই বুঝতে পেরেছে কে এসেছে, তাই জেসি খুশি হয়ে গিয়েছিল। জেসি বলল, নিলয় এসেছে, তুমি একটু বাহিরে গিয়ে শুয়ে থাকো। বাহার বলল, এত রাতে নিলয় আসলো কেন? জেসি বলল, আমি ফোন করে আসতে বলেছি, তুমি এখন বাহিরে গিয়ে ঘুমাও। বাহার তখন বিছানা থেকে নেমে গেল। তারপর দরজার কাছে গিয়ে দরজা খুলে দিল। দেখলো নিলয় দাঁড়িয়ে আছে। নিলয়কে দেখে বাহার বাহিরে চলে গেল আর নিলয় একটা মুচকি হাসি দিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ল। এর কিছুদিন পর হোটেল রুমে বসে আছে ইভা। ইভা ছিল পাশে বসে আছে নিলয়। ইভা নিলয়কে বলল, কতদিন হয়ে গেল তুই আমার কাছে আসিস না, কি হয়েছে তোর? নিলয় বলল, নতুন একটা আইটেম পাইছি, আমি টাকাও পাই আবার সাথে করে মজাও পাই। ইভা বলল, কি বলিস, তাই তো তুই আমার মতো ভুইলা থাকতে পারিস। নিলয় বলল, তোর কাছে আসলে আমার টাকা দিতে হয়, আর আমি ওই আইটেমের কাছে গেলে টাকা পাই। স্বামী বাইরে শুয়ে থাকে আর আমি তার বউ নিয়া ঘরের ভেতরে মজা মারি। ইভা বলল, এখন যখন আমার কাছে আসলি কিছু করবি নাকি অন্য কাস্টমার ডাইকা নেব? নিলয় বলল, আজ সারা রাতের জন্য তোকে নিয়েছি, আজ সারা রাত তোর সাথে আমি কাটাবো, কাল তোকে আইসিইউতে পাঠাবো। ইভা বলল, তোর মতো কত লোক আসলো আর গেল, আমার কিছুই করতে পারলো না, আর তুই কি করবি? তোর বাবাদের সাথে আমি খেলায়, আর তুই তো বাচ্চা, আয় তোর কাজ কর। তারপর নিলয় আর ইভা তাদের কাজ শুরু করে দিল। যেই ছেলে সবসময় রাত কাটায় সেই ছেলেকে নিয়ে গিয়েছে বাহার। বউয়ের জন্য টাকা দিয়ে ছেলে মানুষ ভাড়া করে নিয়েছে। ডাক্তারের চেম্বারে বসে আছে বাহার, পাশে বসে আছে জেসি। জেসি অনেকদিন ধরে অসুস্থ থাকার ফলে বাহার তাকে ডাক্তারের কাছে নিয়ে এসেছে। ডাক্তার মোমিন সাহেব রিপোর্ট দেখছে আর জেসির দিকে তাকিয়ে আছে। বাহার মনে মনে ভাবছে, কি এমন হয়েছে, আমাদের দিকে এমন করে তাকিয়ে আছে কেন? ডাক্তার বলল, বাহার সাহেব, আমার মনে হচ্ছে আপনার কিছু টেস্ট করতে হবে। যদি আপনার টেস্ট করতে পারি তাহলে দুজনের রিপোর্ট একসাথে বলতে পারবো। বাহার বলল, কি এমন হয়েছে যার জন্য আমার পরীক্ষা করতে হবে? ডাক্তার মোমিন সাহেব বলল, আপনার স্ত্রী অনেক বড় একটা রোগ হয়েছে, তাই আমার মনে হলো আপনারও পরীক্ষা করলে ভালো হবে। জেসি বলল, কি হয়েছে আমাকে বলতে পারেন? ডাক্তার বলল, আপনার HIV positive ধরা পড়েছে। ডাক্তারের কথা শুনে জেসি মনে মনে ভাবছে, আমি আমার নিজের সুখের জন্য আমি আমার সব কিছু শেষ করে দিলাম। আমি নিলয়ের সাথে মেলামেশা করে আমার জীবনের কাল ডেকে এনেছি। ডাক্তার বলল, এখন থেকে আপনার বউয়ের কাছ থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, আপনার স্ত্রীর জন্য আপনার এমনটা হতে পারে। জেসির চোখের পানি ছলছল করছে। বাহার বলল, আমি তোমার পাশে আছি, যতদিন বেঁচে থাকবো তোমার পাশেই থাকবো। ডাক্তার মোমিন সাহেব বলল, আপনাদের দেখে আমার একটা কথা মনে হচ্ছে, এই রোগ মানুষের একটু ভুলের জন্য হয়, এই ভুলগুলো থেকে আমাদের দূরে থাকা দরকার। যদি একটু সাবধানে থাকতেন তাহলে হয়তো আজ কান্না করতে হতো না। বাহার বলল, খুব ভালোবাসি আমি আমার বউকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। কিছু কিছু রোগ জীবনটাকে অভিশপ্ত করে তোলে, তখন বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে যন্ত্রণার মনে হয়। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।